অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কের বিচ্ছেদের পর নতুন অধ্যায়ে পা রেখেছেন বলিউডের গ্ল্যামার কুইন malaika arora. নিজের জীবনে মনোযোগী হলেও সম্প্রতি তার জীবনে এক অন্যরকম ভালোবাসার ছোঁয়া দেখা দিয়েছে। এই ভালোবাসা এসেছে একজন বিখ্যাত কানাডিয়ান র্যাপার ও গায়কের কাছ থেকে, যিনি বহুদিন ধরে মালাইকার গুণমুগ্ধ। তাদের একসঙ্গে পারফর্ম করার একটি ভিডিও এখন ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। মালাইকা দীর্ঘদিন অভিনেতা আরবাজ খানের সঙ্গে বিবাহিত ছিলেন, তবে সেই সম্পর্ক ভেঙে যাওয়ার পর অর্জুন কাপুরের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। যদিও সেই সম্পর্ক এখন অতীত। বর্তমানে মালাইকা সিঙ্গেল, আর সেই খবর জানতেই উচ্ছ্বাস প্রকাশ করেছেন এই কানাডিয়ান গায়ক। তিনি স্বীকার করেছেন, ছোটবেলা থেকে মালাইকার প্রতি তার দুর্বলতা রয়েছে। সম্প্রতি এক কনসার্টে এপির সঙ্গে মঞ্চে উঠলেন মালাইকা। সেই মুহূর্তে গায়ক মুগ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে এক নাগাড়ে গান পরিবেশন করেন। মালাইকা সেই পারফরমেন্সে অংশ নিয়ে দারুণ উপভোগ করেন এবং মাঝে মধ্যে লজ্জাও পান। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে আলোচনা শুরু হয়। গায়ক প্রকাশ্যে জানান, মালাইকা তার বহুদিনের ক্রাশ। স্টেজে তার সঙ্গে থাকা যেন এক বিশেষ অনুভূতির জন্ম দেয়। কনসার্টের এক পর্যায়ে গায়ক মালাইকার কাঁধে হাত রেখে শুভেচ্ছা জানান এবং তাকে জড়িয়ে ধরেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, তবে কি এই সম্পর্ক আরও গভীরে যাবে? কেউ কেউ আবার বলছেন, মালাইকা নিজের উপস্থিতি দিয়েই পুরো কনসার্টের আলো কেড়ে নিয়েছেন। তারকাদের কনসার্টের উপস্থিতি নতুন কিছু নয়। কিছুদিন আগেই দিলজিতের কনসার্টে দীপিকা পাড়ুকোন উপস্থিত ছিলেন। তার আগে অরিজিৎ সিং এর কনসার্টে পাকিস্তানি তারকা মাহিরা খানকেও দেখা গিয়েছে। এবার মালাইকা মাতালেন এপির সঙ্গে স্টেজ। মালাইকার এই নতুন অধ্যায় তার ভক্তদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়েছে। নতুন কিছু অপেক্ষা করছে কিনা সেটি সময়ই বলে দেবে।